ঈদের দিনই দুনিয়ার মায়া ছেড়ে কবরে যেতে হল মাদ্রাসা শিক্ষার্থী ছোট্ট রাফিকে। ভাগ্যের নির্মম পরিহাসে রাফির জন্য ঈদের দিনই আয়োজন করা হয়েছে জানাজার। যেখানে নতুন পোশাক পরে আজ ঘুরতে যাওয়ার কথা ছিল ছোট্ট রাফির, সেখানে কাফনের কাপড় পরে এখন সে যাচ্ছে কবরের অন্ধকারে। ঈদ আনন্দের পরিবর্তে পুরো এলাকা জুড়ে এখন বিষাদের ছায়া। চাঁদ রাতে বন্ধুদের সাথে আতশবাজি ফোটাতে যাওয়াই যেন কাল হল ছোট্ট রাফির জীবনে।
আজকের ঈদের দিন মানুষের খুব আনন্দ ফুর্তি দিন, কিন্তু এমন একটা দিন মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কেউ কাঁদায়, কাউকে হাসায়। ছেলে পেলে আনন্দ ফুর্তি করতে মানে এই বোম ছোটোগুলোকে বোম বাস্ট করে, ওইগুলো নিয়ে খেলাধুলা করছে। তাই এটা প্রায় বাস্টই মানে ওইটা মানে ভিতরে ঢুকে গেছে ওই।
আট বছর বয়সী শিশু রাফি গত তিরিশ মার্চ সন্ধ্যার পর বন্ধুদের সঙ্গে আতশবাজি ফোটাতে যায়। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, রাফি বাড়ির পাশে আতশবাজি ফোটালে আতশবাজির অংশবিশেষ রাফির গলা ভেদ করে শ্বাসনালীতে প্রবেশ করে। এতে রাফির গলা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয় এবং সে অচেতন হয়ে পড়ে।
এটা হয়েছিল মাগরিবের আজানের পরে মাঝামাঝি। ওই সময় ওরা বাচ্চারা আতশবাজি ফুটানোর জন্য কিনছে দোকান থেকে, আমরা জানি না কোথা থেকে কিনছে, কিন্তু ওই সময় আহত হয়েছে।
স্বজনেরা তাৎক্ষণিক রাফিকে উদ্ধার করে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গত তিরিশ মার্চ রবিবার রাত নটার দিকে পটুয়াখালী জেলা শহরের মুনসেফপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পৌর নিউ মার্কেটের মাছ ব্যবসায়ী মনির হাওলাদারের ছেলে রাফি, সে স্থানীয় একটি মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র ছিল। ঈদের দিন সকাল নয়টায় ঈদের জামাত শেষে বায়তুল আমান জামে মসজিদ মাঠে শিশুটির প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। বেলা সাড়ে এগারোটায় ইটবাড়িয়া ইউনিয়নের পূর্ব চান্দুখালী মৃধাবাড়ি জামে মসজিদ মাঠে তার দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। পরবর্তীতে ছোট্ট রাফিকে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়।
যার সন্তান যায় তারই বোঝে। আমারও একটা সন্তান গেছে এভাবে অটো ট্যাক্সি করে মারা গেছে।
বিপজ্জনক আতশবাজি কেড়ে নিয়েছে আট বছর বয়সী রাফির জীবন। এমন দুর্ঘটনা রোধে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি কঠোর আইন প্রয়োগেরও প্রয়োজন বলে মনে করেন স্থানীয়রা। এছাড়া আতশবাজি বিক্রি ও উৎপাদন বন্ধের দাবিও করেছেন তারা।
এটা আমাদের বন্ধ করা উচিত। আমাদের ঈদ মাটি হয়ে গেছে, আমরা সবাই কান্নাকাটি করতে আছে, অনেক খুবই খারাপ লাগতেছে সবাই। কিন্তু এটা আমাদের প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা বিভাগ থেকে এটা বন্ধ করা উচিত।
পরিবারের অগোচরে এগুলা আর কি গোপনে কিনে আনে, পোলাপাইনে ফুটায়, পরে মনে করেন এগুলো একটা অ্যাক্সিডেন্টে পরিণত হয়। এগুলো আর কি বিক্রির চেয়ে আর কি উৎপাদনটা বন্ধ করা উচিত।
এই সর্ব এই দেখেন, এগুলো এমন কিছু এমন বড় সম্পদ না, রাষ্ট্রীয় সম্পদ না যেগুলো বিক্রি করতে হবে। এই এক থেকে বিশ বছর এদের কাছে বিক্রি করা আমার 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 মতে উচিত না। এই দেখেন আজকে একটা এক একজনের ছেলে গেছে, কালকে আরেকজনের ছেলে যাবে, এরকম কত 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 সন্তান যাবে বলেন। আমি এইটাই বলবো যে দোকান, শুধু ওই দোকান না, যত দোকান আছে এদের এদেরকে কঠোর থেকে কঠোর এদের শাস্তি দেওয়া উচিত। যে কোন দোকান থেকে গেছে ওনার শাস্তি সেটা সেটা তো হবে না। যত দোকান আছে সরকার সরকার বা প্রোটোকলের ডিসি চাইলে অনেক কিছু করতে পারে।